একদম নিজের মতন করে যেটুকু যা করি সেইটুকুই তুলে ধরার চেষ্টা করি। এবং হ্যাঁ, বিভিন্ন ছাদে গিয়ে কে কেমন কি করছে না করছে সেটাই। প্রচুর বড় ঢ্যাঙা লম্বা ডাল হয়ে গেছে। আমি জানি এই ডালগুলো পেলে অনেকেই গ্রাফটিং করার চেষ্টা হয়তো করতো কিংবা করতো। তো আমি চেষ্টা করি না, আর সত্যি কথা বলতে গিয়ে সময়ও নেই। কিন্তু হ্যাঁ, গাছ তো আমার কাছে আছে। আদারনার ভ্যারাইটি দেখেছেন, একটাতে পিওর হলুদ আর একটাতে কম হলুদ, চেক, ভীষণ একটা সুন্দর একটা ভ্যারাইটি, ভীষণ সুন্দর। এরকম ছোট ছোট করে কাটিং রেখে দেবেন, নোট দেখে দেখে কাটবেন। নোট বলে এই যে পাতার কোনা কোনা, এই যে কাঁটাও বেরিয়েছে আর পাতা বেরিয়েছে, এইগুলোকে নোট বলে। তো এই নোট যে কটা রাখবেন সেখান থেকে ব্রাঞ্চটা আসবে, ঠিক আছে। আর ধরুন এরকম ছোট মুখ, কচি মুখ, এইগুলোকে এরকম কেটে দেবেন। যদি গাছের গ্রোথ চান, যেরকম এইটাতে এই এই যে ফুলটা হয়েছে ওটা কাটার প্রয়োজন নেই, কারণ ওটা একদম পারফেক্ট আছে। গাছটা পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে, ব্যাস এইটুকুই। আর এই গাছগুলো তাই, যেগুলো যে মুখ বেরোবে কাটতে পারেন। আবার অনেকে কি করে, চাইলে এটা ঘুরিয়ে বেঁধে দিতে পারেন, মানে এরকম রাউন্ড করে, বা যেভাবে একটা গোল শেপ হয় সেরকম বেঁধে রাখলেও প্রচুর ব্রাঞ্চ বেরোবে, তারপরে পরে কেটে দেবেন। কিন্তু কাটিং করাটা জরুরি আছে, সেটা যে কোনো গাছের ক্ষেত্রে।